দর্শক আসসালামু আলাইকুম। আমরা এসেছি হচ্ছে কাবির অ্যান্ড কাদির অ্যাগ্রো ফার্মে এবং দেখছেন এখানে খামার উপযোগী ষাঁড় গরু। আমরা এই গরুগুলো নিয়ে কথা বলবো এবং একটি একটি করে আজকে আমরা আপনাদের গরুগুলো দেখাবো নিচে নামিয়ে। তো আমরা একটু কাউসার ভাইয়ের সঙ্গে কথা বলি। কাউসার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইজান।
আজকে একটু ডিফারেন্স ভাবে গরুগুলো দেখাবেন, এটার এটার জন্য কে মানে কোনো কারণ আছে নাকি?
জি ভাই,
অনেকেই বলে যে উঁচু জায়গায় দেখাচ্ছেন, সেই কারণ নাকি?
গরুটা আমাকে নিচে নামাই দেখতে হয়, মনে কর দর্শক বুঝুক যে হাইট কেমন, তারপর গেলে গরুর সাইজ কেমন, চোর সিং মাথা জাতে কেমন, সবকিছু দেখুক।
আচ্ছা, হ্যাঁ, সাইজ কেমন এবং জাতে কেমন দেখুক।
হাত পাও দেখবে।
আচ্ছা, তো একটু নামান তাহলে প্রথম গরুটা আমরা দেখি। কটা গরু আছে আজকে আপনার কাছে?
আজকে আমার কাছে পাঁচটা গরু আছে, পাঁচটা পাঁচটা শাহিওয়ালে।
পাঁচটা গরু আছে, পাঁচটা গরু দেখাবেন। আচ্ছা, পাঁচটা শাহিওয়াল জাতেরই গরু আমরা দেখি।
হ্যাঁ,
যে দর্শক দেখছেন গরুগুলো নামিয়ে দেখাচ্ছে। কালেকশন কবে করেছেন ভাই?
এলা আজকে কালেকশন করছে বুঝছে, হ্যাঁ জি।
আজকে আজকে কালেকশন করেছেন। আর একটু উঠান, আর একটু উঠান উপরে, এখানে রাখেন, এখানে রাখেন। দর্শক আমরা দেখছেন গরুটিকে।
এই যে মনে করেন এই গরু মনে করেন দাম চাইলে মনে করেন পঁচানব্বই,
হ্যাঁ, এই গরুর দাম চাইলে পঁচানব্বই, সেটা দামটা আমরা পরে শুনছি।
পঁচানব্বই।
আগে আমরা এটার জাতটা দেখি, গলার ঝুলটা দেখি, হ্যাঁ, পা গুলা দেখে নেই।
ঝুল আছে দেখেন, নাভি চোর সুর দেখেন,
হ্যাঁ, চোষ চুর, হ্যাঁ,
এই যে দেখেন।
আচ্ছা একটু ওই পাশটা দেখাবেন, একটু ঘোরাবেন গরুটা, ঘুরান ঘুরান, দুই পাশ দেখি আমরা।
হ্যাঁ হুম
গরুটা তো মোটাও আছে,
জি ভাই, মোটা আছে, কালার আছে, চোর আছে, দেখেন ঝুল,
মোটাও আছে। আচ্ছা,
এমনি এখন এখনই তিন মণ,
নাভি আছে, নাভিও আছে।
নাভিও আছে।
এখনই তিন মণ, এখনই তিন মণ।
এটা কি শাহিওয়াল? বয়স কেমন হতে পারে এটা ভাই?
কেবল দাঁত আসতেছে, আসে নাই আর কি, দাঁত উঠতে সময় আছে আর কি, বসে গেছে দাঁত, হয়ে যাবে, হয়ে যাবে।
আচ্ছা, দাঁত মানে এখনো হয় নাই, তবে হয়ে যাবে, হয়ে যাবে। আচ্ছা,
মানে
এটা হচ্ছে আপনার সিরিয়ালের এক নাম্বার।
এক নাম্বার গরু,
আচ্ছা, এখন এটার ইন্ডিভিজুয়াল দাম চাইবেন না একবারে
এটা সেপারেট দাম।
সেপারেট দাম দিবেন আজকে?
হ্যাঁ, চাইলে পঁচানব্বই, একদম নব্বই,
চাইলে পঁচানব্বই, চাইলে পঁচানব্বই, একদম নব্বই।
একদম নব্বই।
এটা দর্শক দেখবে,
দর্শক দেখবে গরু, ঝুল দেখবে, মাথা দেখবে, কালার দেখবে, নাভি দেখবে, সব দেখবে, সব সাইড দেখে নিবে।
হ্যাঁ হ্যাঁ, সব দেখবে,
মনে করো মাংস মাংস যা আছে সব মিলে নিবে।
সব মিলায় নেবে।
এটা নিয়ে যাও।
এটা হচ্ছে এক।
এক
আমরা দেখি আজকে নামিয়ে দেখাই গরুগুলো দর্শক, কারণ অনেকেই বলেন আপনারা যা উঁচু জায়গায় গরু বেঁধে দেখানো হয় সে কারণে বড় লাগে।
ওই ওটা উপরে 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 উপরে
আমরা একটু নেমে দেখাচ্ছি। এটা হচ্ছে সিরিয়ালের এক গেল, দুই নম্বরটা একটু বাইর করেন দেখি।
ওই যে ওইটা নিয়ে এসো।
এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
এটা দুই।
নিয়ে যান, চমৎকার গরু, আসলে ভালোই লাগছে দেখতে। হ্যাঁ, নিয়ে যান।
গরু দেখেন, গরু গেট আপ দেখেন,
গরুর গেট আপ দেখেন না?
মেন জিনিসটা দেখেন, নাভি, নাভি, শিং মাথা, ঝুল, ঝুল খুব বড়।
হ্যাঁ, ঝুল,
এই যে গরু দেখেন, কোথাও কোনো কমতি নেই, কমতি নেই।
কোথাও কোনো কমতি নাই।
এটা তো
এগুলো পালার জন্য
একদম পালার জন্য পারফেক্ট গরু ভাই, বুঝছেন?
পারফেক্ট গরু।
এই যে দেখেন গরুর ঝুল, ঝুলটা দেখেন, কোথাও কোনো খুঁত নেই।
হ্যাঁ
মাথার মডেল দেখেন, চোট দেখেন, অদাঁত গরু, বুঝছেন?
হ্যাঁ, অদাঁত।
হ্যাঁ অদাঁত গরু। এই যে দেখেন,
আচ্ছা, তাহলে অদাঁত হতে তাহলে কয় মাস বয়স হবে এটা?
এটা মনে করেন সতেরো আঠারো মাস বয়স হবে, আর বেশি বাকি না, অল্প দিনের মধ্যে এগুলা দাঁতে যাবে, দাঁতে যাবে।
সতেরো আঠারো মাস বয়স হবে, দাঁতে যাবে।
আর দাঁতে হ্যাঁ, শিং মাথা, নাভি সব সাইডে চমৎকার,
শিং মাথা তো চমৎকার। হ্যাঁ, শিং মাথা নাভি সব সাইডে চমৎকার, মানে কোনো খুঁত নাই।
চমৎকার। না ভাই খুদ নাই, খুদ থাকলে আমার, আমার
খুঁত নাই, খুঁত থাকলে আপনার। এটার দাম কত যাচ্ছেন?
চাইলে বিরানব্বই, অষ্টআশি দাম, অষ্টআশি দাম ঠিক।
চাইলে বিরানব্বই, অষ্টআশি ফিক্সড।
ওইটা দিন
আচ্ছা ঠিক আছে, একটি একটি করে কেউ যদি কিনতে চায় নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আমরা দেখছি, আমরা প্রতিটারই ইন্ডিভিজুয়ালি দাম দিব, তারপরে হয়তো বা প্যাকেজ আকারেও একটা দাম দিতে পারে।
দেখুন গরু, যে দেখেন গরু হাইট কি,
হ্যাঁ, গরুগুলো হাইট আছে। যে আরেকটি নিয়ে আসা হচ্ছে।
মাথা, চোট, শিং, গাড়ি লম্বা খুব লম্বা গরু।
হ্যাঁ, দাড়ি লম্বা হোক।
হুম
আচ্ছা, বিষয় ওটা না, বিষয় হচ্ছে যে আপনি হঠাৎ করে একটু বড় সাইজের গরুর প্যাকেজ দেওয়ার কারণটা কি?
বিষয় হচ্ছে কি ভাই, ছোট সাইজের গরুটার দামটা বেশি, কারণ ওইসব গরুটা নিয়ে ইয়ে করতে পারবে না, আন্দাজ করতে পারবে না, পত্তা করতে পারবে না।
আচ্ছা, হ্যাঁ, মানে আন্দাজ করতে পারতেছে না। আচ্ছা,
আর বড় সাইজের গরুটা নিলে মনে করে এটা তো মনে করে সব তৈরি করা আছে, আর অল্প স্বল্প তৈরি করলে মনে করে টাকাটা মনে করে দেখা পাবে উনি, বুঝছে, দেখতে পাবে।
হ্যাঁ, টাকাটা দেখতে পাবে।
এই যে শিং মাথা দেখেন, ঝুল দেখেন, এই যে গরুর ঝুল, এই যে শিং, চোট, নাভি, কোথাও কোনো খুঁত নেই, বুঝছে, কোথাও কোনো খুঁত নেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথাও কোনো
এই যে দেখেন খুঁত নেই, খুঁত নেই।
খুঁত নাই।
গরু একবারে মাহেল গরু, মাহেল গরু, ঠান্ডা গরু, বুঝছে, একবারে নিখুঁত, লাল টিসটিসা গরু, টিসটিসা গরু।
আচ্ছা, গরুটা ঠান্ডা আছে। হ্যাঁ, একবারে নিখুঁত। আচ্ছা, এটার কত দাম রাখছেন?
ভাই এলে চাইলে তো পঁচাশি, পঁচাশি না বিরাশি দাম,
চাইলে পঁচাশি, বিরাশি ফিক্সড, ফিক্সড বিরাশি।
বিরাশি দাম। হ্যাঁ জি ঠিক।
আচ্ছা দেখি এরপরে কি আছে দেখি আমরা।
এরপর আরো আছে,
তিনটা গেল না?
তিনটা।
তিনটা গেল, দেখছেন।
এই যে নামানো হচ্ছে গরুটিকে, আমরা এর মাধ্যমে আপনাদের দেখাচ্ছি।
এক ওয়ান পিস মানে দেখলে চয়েস হবে,
দেখেন গরু, শিং মাথা,
দেখলে চয়েস হবে।
হ্যাঁ, আচ্ছা, এটা কি এটা কি একটু দেশাল টাইপের?
ঝুল, ঠিক আছে। এটা হচ্ছে এটা হচ্ছে মনে করেন শাহিওয়ালার ক্রস, ক্রস গরু লম্বা হাইট খুব।
আচ্ছা, শাহিওয়ালের ক্রস। হ্যাঁ,
শিং মাথা দেখেন, হ্যাঁ শিং মাথা দেখেন, কালার দেখেন, ঠিক আছে।
আচ্ছা, হাইট খুব, শিং মাথা, হ্যাঁ,
চামড় লুজ খুব গরু, বুঝছেন, চামড় লুজ আছে, মাথার মডেলও ভালো আছে।
চামরুস। আচ্ছা, এই এগুলো কিসের একটু?
এটা ভাই একটু দু এক ফোঁটা করে কিন্তু ইয়ে হয়েছিল, বুঝছেন, ইয়ে হয়ে গেছে, সারে গেছে, সারে গেছে, এখন ক্লিয়ার।
আচ্ছা, সারে গেছে এখন একবারে ক্লিয়ার।
এখন কোথাও কোনো খুঁত নেই, কোথাও কোনো খুঁত নেই,
আচ্ছা আচ্ছা, কোথাও কোনো
উল্টিকে টানি ধর
খুঁত নেই না, একবার নিখুঁত গরু,
খুঁত নাই, নিখুঁত গরু।
নিখুঁত গরু
এটা কয় মাস বয়স হবে কাউসার ভাই?
ভাই। এগুলা আঠারো মাস বয়স হবে এটা।
এটা আঠারো মাস বয়স হবে না? আচ্ছা, কত দাম রাখছেন এটা?
চাহা যাবে তো চুরাশি হাজার ভাই, ও তো চাইলাম নাই, বিরাশি দাম।
চুরাশি হাজার চাওয়া যাবে, বিরাশি দাম।
হ্যাঁ কিন্তু বিরাশি দাম, ফিক্স দাম, ফিক্স বিরাশি।
এটা ফিক্সড? ফিক্সড বিরাশি। দর্শক শুনছেন, ফিক্সড বিরাশি। এটা হচ্ছে আপনার চার নাম্বার গরু গেল।
চার নাম্বার গরু।
পাঁচ নাম্বারটা দেখে দেখি আমরা পাঁচ নাম্বারটা।
এই বাঁকা, এই বাঁকা এদিকে ঢুকে দেবে।
টানি টানি ধরিস বে,
এই এই সেটাও, এটাও দেখেন গরু,
রাবিশটা এত ভালো হম
এটা হচ্ছে আপনার, ওরে বাবা তেজ।
দেখেন গরু গেট আপ দেখেন,
হ্যাঁ, আচ্ছা, গরুর গেট আপ।
এই যে গরু দেখেন, ঝুল দেখেন,
হ্যাঁ, ওরে বাবা,
বুঝছেন?
হ্যাঁ,
গরু অন্যরকম গরু ভাই, হ্যাঁ অন্যরকম গরু।
অন্যরকম গরু আসলে।
দাড়ি, হ্যাঁ শিং মাথা চমৎকার, নাভি আছে, কালার একদম গর্জিয়াস কালার, গর্জিয়াস কালার, বুঝছেন?
শিং মাথা তো চমৎকার। হ্যাঁ, কালার একবারে গর্জিয়াস।
কোথাও কোনো খুঁত নেই, একবারে নিখুঁত গরু।
আচ্ছা, এটা কয় মাস বয়স হবে কাউসার ভাই?
এইটা ভাই সতেরো আঠারো মাস বয়স, দু তিন মাস গেলে এগুলো দাঁতে যাবে, দাঁতে যাবে, যাতে চলে আসবে গরুটা, হম যাতে চলে আসবে।
এটাও সতেরো আঠারো মাস বয়স। আচ্ছা, যাতে চলে আসবে তখন না?
জি
মানে এখনো এগুলো বড় হওয়ার সম্ভাবনা তো অনেক আছেই,
হ্যাঁ আছে ভাই।
বহুত ওজন হবে, বহুত চামড়া পাতলা।
সেই সঙ্গে এটা কত রাখছেন দাম?
এটা চাইলে পঁচাশি ভাই, পঁচাশি না বিরাশি দাম, ফিক্স দাম বিরাশি, বিরাশি,
ফিক্সড দাম বিরাশি। আচ্ছা, এটা হচ্ছে ফিক্সড দাম বিরাশি। আমরা তিনটা গরু দেখলাম বিরাশির, একটা দেখলাম নব্বই, একটা অষ্টআশি।
বিরাশি, হ্যাঁ বিরাশি, নব্বই একটা অষ্টআশি।
আমরা পাঁচটা গরু একসঙ্গে দেখতে চাই দর্শক, আমরা পাঁচটা গরু একসঙ্গে দেখব।
ওইদিক
এখানে আমরা পাঁচটি গরু একসঙ্গে দেখছি। এই যে গরু, এটা হচ্ছে প্রথম নম্বর, যেটা হচ্ছে নব্বই দাম।
এটা হচ্ছে প্রথম নাম্বার, নব্বই দাম। হুম, এই দেখেন
আর এটা হচ্ছে আপনার দুই নম্বর, যেটার দাম রেখেছেন আপনি অষ্টআশি।
অষ্টআশি দাম।
আচ্ছা, তারপরেরটা বিরাশি, তারপরেরটা হচ্ছে বিরাশি,
এটা হচ্ছে বিরাশি দাম। এটা হচ্ছে বিরাশি,
এটাও বিরাশি।
বিরাশি।
আচ্ছা, কেউ যদি মনে করেন এখন লটে নিতে চায়, লটে কি ছাড় দিবেন?
হ্যাঁ, যদি কেউ পাঁচটা নিতে চায় বুঝছে,
হ্যাঁ, একবারে লটে
হিসাব করতে গেলে মনে করে চুরাশি পঁচাশি হাজার টাকা করে পড়ে যাবে এভারেজ।
এভারেজ।
যদি যেটা দাম দিছি সেটাও না।
আচ্ছা, হ্যাঁ
কেউ যদি এই পাঁচটা করে লোটে নিতে চায় তাহলে উনার জন্য ছাড় আছে আজকে, বুঝছে, যেহেতু ছাড় আছে, ছাড় দিয়ে দিব আর কি এই গরুগুলো।
হ্যাঁ, ছাড় আছে। আচ্ছা,
কারণ গরু দেখবে, জাতমান দেখবে, নাভি দেখবে, কালার দেখবে।
হ্যাঁ হ্যাঁ,
বিরাশি হাজার দুইশো ফিক্সড এভারেজ, পাঁচটা করে বিরাশি হাজার দুইশো ফিক্সড।
বিরাশি হাজার ফিক্সড, কোনো দরদাম চলবে না, আর কোনো দরদাম চলবে না।
হ্যাঁ জি ভাই। না ভাই, দেখে গরু গরু দেখবে, গরু দেখে দাম দিবে,
গরু দেখবে, আসে আসে দেখবে, চুজ করবে, দাম দিবে, তাই তো?
দাম দিবে। জি ভাই, দুইশো।
বিরাশি হাজার দুশো। মোবাইল নাম্বার বলেন।
Zero one seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ পাবে, পাবে।
ঠিক আছে, ধন্যবাদ কাউসার ভাই। তো দর্শক, আমরা দেখলাম গরুগুলোকে আমরা নামিয়ে দেখিয়েছি এবং আপনারা সেগুলো দেখেছেন যে একটি একটি করে আমরা গরু দেখিয়েছি, একটি একটি করে দাম দিয়েছি। যারা কিনতে চান অবশ্যই একটি দুটিও কিনতে পারবেন, লটেও কিনতে পারবেন। তবে লটে কিনলে বিরাশি হাজার দুইশো টাকা এভারেজ।
দুইশো এভারেজ।
তো এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।